বন্দে মাতরম। এই গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি দূর হটো। এই গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি দূর হটো। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়। গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি হায় হায়।
রাজ্য জুড়ে গণতন্ত্র বিপন্ন এমন অভিযোগ তুলে হেমতাবাদ সদর এলাকায় মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে মিছিল করার পাশাপাশি গণতন্ত্র বাঁচাও ডাক দিয়ে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় পথসভা করল বিজেপির নেতৃত্ব। বৃহস্পতিবার বিকেলে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে রাজ্য জুড়ে সন্ত্রাস ও হিংসার ঘটনার প্রতিবাদে সরব হন বিজেপির নেতৃত্বরা। যদিও এদিন মমতার ছবি লাগানো কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ সেই কুশপুতুল ছিনিয়ে নিয়ে যায়। পাশাপাশি বিজেপির কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা রুখতে পুলিশ মোতায়েন ছিল হেমতাবাদের পুরনো বাসস্ট্যান্ডে। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চা সভাপতি সুজিত কুমার শীল, বিজেপি নেতা মোহাম্মদ আলী, মিন্টু সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছে। আজকে আমরা হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ডে গণতন্ত্র বাঁচাও যে আমাদের রাজ্যব্যাপী কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা এখানে পথসভা করলাম এবং মমতা ব্যানার্জির পুতুল দাহ করার আমরা চেষ্টা করলাম। পুলিশ, এই নির্লজ্জ পুলিশ, মমতা ব্যানার্জি দলদাস পুলিশ, মমতা ব্যানার্জি কাশপুতুল বাঁচাতে এমনভাবে মরিয়া আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির এই গণতন্ত্র বাঁচাও যাত্রা চলছে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.